ছাব্বিশ সিটের মহিলা সে কি শুরু করছে, BORBAAD নিয়ে অপপ্রচার করতেছে, সে কি কি বলছে মাথাটা নষ্ট করে দিতেছে ভাই। এই মহিলা প্রায় চার মাস ধরে শুরু করছে, বগর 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 শুরু করছে, তার কোনো খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, খালি এই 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 হইবে অমুক হইবে অমুক হইবে তমুক হইবে, চলবে না চলবে না বাংলাদেশে চলবে না, সেটা নিয়ে তোমার এত মাথা ব্যথা লাগবে কেন? তুমি এত বগর বগর করো কেন? তোমার তুমি চালাইতে পারবে না, তার জন্য এই সমস্যাগুলো পাকাইতেছো। তুমি এই যে আজারকে আলাপগুলো করতেছো, তোমার কোনো কাজ নাই, যোগ্যতা নাই, তোমার ছাব্বিশ সিট নিয়ে তুমি পইরে আসো, সেটা চলাইতে পারবে না। এবার গত রোজার ঈদ এই দরদ চালাইতে পারে না, এখন আবার এখন আবার ই চালাইতে পারবে না, তুফান এই কি বলে BORBAAD চালাইতে পারবেন না, তাণ্ডব চালাইতে পারবেন, এই জন্য আপনার চুলকানি উঠছে নাকি? আর না এই সমস্ত কথা কেন বলা লাগবে? চলবে চলবে না, ইসের রেকর্ড ভাঙতে পারবে না, প্রিয়তমার রেকর্ড ভাঙতে পারবে না, তুফানের রেকর্ড ভাঙতে পারবে না, এই সমস্ত কথা কেন? ফাইজলামি নাকি? হ্যাঁ, ফাইজলামি একটা লিমিট আছে। আজকে তোমায় নিয়ে কিছু বলবো, তুমি এত কথা কিসের? তোমার এত বড় বড় কথা লাগবে কেন? এত পণ্ডিত আছে না আরও, তোমার এত কথা বলা কেন? ছবি নিয়ে এত পোস্ট দেওয়া লাগবে কেন? হয় এগুলো কেন দেওয়া লাগবে? উনি লেখছে যে স্টার সিনেমা লিখছে Bashundhara, Mohakhali, Dhanmondi, Mirpur, Chattogram, Blockbuster cinema, silver screen, Lion cinema এবং মনিয়ার, এই নয়টি প্রেক্ষাগৃহ হচ্ছে বর্তমান বাংলাদেশের মাল্টিপ্লেক্স। তারপরও যা যা আছে যা যা আছে ছিল সবাই সিঙ্গেল স্ক্রিন। বিগত অভিজ্ঞতায় বলে সকল মাল্টিপ্লেক্স মিলে কোনো ঐতিহাসিক চলচ্চিত্র তার তার জীবনকালে সর্বোচ্চ বিশ কোটি টাকা পর্যন্ত গ্রস সেল দিতে সক্ষম। প্রযোজক কত পাবেন এই বিশ কোটি থেকে পঁচিশ পার্সেন্ট ধরে পাঁচ কোটি টাকা। পাটগণিতের নিয়মে মনে করেন মনে করে ধরেন রোজা ঈদে শাকিব খানের তাণ্ডব আসবে এবং এক মাস একই মাপের ঐতিহাসিক চলচ্চিত্র হবে। মানে কি বলে এই এই মহিলা কি বলতেছে, পড়াও পড়তেছ না, কি পড়তেছে। তারপর এভাবে ঈদে বাণিজ্যিকে পনেরো কোটি টাকা কাছাকাছি বাণিজ্যিকে বসিত। আমি কয়েকটা কমেন্ট পড়ি, এর এর নিয়ে কথা কমেন্ট পড়ি, এ কি বলতে চায়। ইউসুফ লেখছে, আমি হয়তো জানি জানেন না রোজার ঈদে BORBAAD আসবে, তাণ্ডব না। আশা করি বর্তমান বাংলা সিনেমা সব রেকর্ড, আপনি হয়তো পোস্ট বুঝতে পারেননি। উনি আবার প্রশ্ন করছে, পরিস্থিতি যেমন হোক কর্মকাণ্ড কর্মকাণ্ড তেমন হবে, কি আর বলবো, লাভ নাই। রুট সিনেপ্লাস যেমন ভালোবাসি, ভালোবাসা থাকবে, কিন্তু লেখা প্রত্যেকটা লেখা গবেষণা করে দেখা যায় নিজের নিজের সিনেমা হলে চালাইতে পারবে না, তার জন্য কষ্ট বেশি লাগে। মূল কথা তাণ্ডবের শুটিং শুরু। শাকিব খানের শাকিব খানের পাগলা ভক্তগুলো দেখতে চাই, যারা আমরা মতো শাকিব খানের BORBAAD মুভি দেখার অপেক্ষায় থাকে। বা এগুলো কমেন্ট, এগুলো পড়া কী পড়বো? এই মহিলা সবসময় বেশি বোঝে ও বেশি ওকলাতি করে, এই ওকলাতি করতে করতে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতে চায়। তোমার এত কথা বলা লাগবে কাজে, কী ছবি চলবে না না চলবে। আবার লাগছে কিছুক্ষণ আগে আবার লাগছে যে প্রিয়তমার রেকর্ড ভাঙতে পারবে না, তুফানের রেকর্ড ভাঙতে পারবে না, বরবাদ এবার ব্যবসা সফল হবে না। এই যে আজারগে কথাবার্তা, এই যে গাঁজাখুরি কথাবার্তা কেন বলা লাগবে, কেন এই সমস্ত কথা, সেটা আবেগ নিয়ে এত চুলকানি ওঠা লাগবে? যারা বসবে তারা বোঝার বসবে না, তোমার তো এই মাথা মাথা লাগবে কেন? সময় নাই নাকি ফাইজলামি করা লাগছে? হ্যাঁ, বরবাদ বরবাদ চলুক আর না চলুক সেটা বুঝবে হল মালিক, দর্শকরা, প্রযোজকরা বুঝবে। তোমার তো চুলকানি লাগবে কেন এত? তোমার সিনেমা হলে চলবে না দেখে এই বরবাদ আর তুফান, তুফানের রেকর্ড ভাঙুক আর না ভাঙুক, একটা ছবি সব কি তুফান হবে, সব কি প্রিয়তম হবে? প্রিয়তমার রেকর্ড ভাঙছে কেউ বাংলাদেশে? তুফান তো দূর কথা। এখন মিনিস্টার কি মূল হয়েছে আমাদের চলুক আর না চলুক মোটামুটি চললে তো হবে। বাংলাদেশের পরিস্থিতি খারাপ আমরা সবাই জানি, কিন্তু তোমার এত বেশি বোঝা লাগবে না, এত ক্লান্তি লাগবে কেন? তোমার সিনেমা শেষ, তার জন্য তুমি এখন অন্য নিয়ে হিংসা করতে আসছেন নাকি? ফাইজলামি ফাইজলামি বাদ রেখে ভালো ভালো কথা কন যে আমরা আশা দেখতেছি যে এবারে কিছু হবে বরবাদ নিয়ে, বরবাদ আরও কয়েকটা ছবি আছে সেগুলো মিলিয়ে একটা ভালো কিছু হবে, কালেকশন হবে, সেটা নিয়েই আমরা কথা বলি। আজারগে আলাপ এই সমস্ত এই সমস্ত এখন যে সমালোচনা ঝড় উঠতে আছে, এটা এটা নিয়ে আপনার আপনারা তো কিছু শেষ না, আপনার ছবি তো বেশি একটা সোশ্যাল মিডিয়ায় চেনেন আপনারে। আপনার একটা মহিলা ইয়ে এরকম ফাইজলামি কেন করেন? ফাইজলামি লিমিট রেখে করা যায় না, না এগুলো করাই লাগবে। তো তাণ্ডব রয়েছে কোবায়, মানে রোজার ঈদে এক মাস পর হয়েছে, তাই কোরবানি ঈদে তাণ্ডব আসবে, সেটা নিয়ে সেইটা ব্যবসা সফল হইবে, কিন্তু এবার হবে না। ফাইজলামি নাকি? হ্যাঁ, এবার হবে না কেন? এবার হবে না কেন? দরদ মোটামুটি যা করছে ভালোই তো করছে, দরদ ছবি ইচ্ছারা ইচ্ছারা তো ভালোই করছে। আর এই যে এরা চামচামি শুরু করছে, একটা পক্ষর চামচামি শুরু করছে এরা, ফাইজলামি করতে করতে এরা যত ফাইজলামি যত ভালো করে তত এরা আরও বেশি করে করে। এদের নিয়ে আর কিছু বলা নাই। আপনারা কমেন্টে জানান এই সমস্ত ছাব্বিশ সিটের হল মালিকরা কি বলে, সেটা নিয়ে আর কিছু বলার নাই। পরিশেষে আপনারাই সব কিছু জানান। সবাই ভালো থাকবেন আর তা বরবাদ নিয়ে থাকেন। এখন তাণ্ডব নিয়ে কথা বলার কিছুই দরকার নাই, এখন শুধু বরবাদ, বরবাদ ছাড়া কোনো আওয়াজ হবে না। এটাই আমরা আশা প্রত্যাশা করে আজকের মতন কথা শেষ করলাম। আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিব যে ছেড়াই দান যে আসছে যাচ্ছে বরবাদ, এই সমস্ত রুশ সেনা ক্লাবের মালিকে কি বললো না না বললো ওগুলো মাথায় নেওয়ার কোনো দরকার নাই। ওগুলো বলবেই আজারগে মহিলা, এগুলো বলবে, এছাড়া কিছু করার নেই। আরও এর পাম দেওয়ারও কিছু লোক আছে আমাদের, এগুলো তো থাকবে, এগুলো নিয়ে কিছু বলার নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব ইসলাম। এই মহিলার সাবধান, মহিলার সাবধান হয়ে যান আপনি। আপনি এত সমালোচনা, আপনি ব্লক মারেন বলে নাকছেন, আপনার বিপক্ষে কথা বললেই ব্লক মারেন নাকছেন, এটা কি ফাইজলামি না?